এই অল্প স্বল্প সময়টুকুনি আমার সারাদিনের ক্লান্তি ভোলার টোটকা। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন blog. আমি হাফসা বলছি বন্দরনগরী চট্টগ্রাম থেকে। আমার প্রিয় আপু ভাইয়ারা, যারা নিজেদের ব্যস্ত সময়টুকুন থেকে কিছুটা সময় তুলে রেখেছেন আমাকে দিবেন বলে, বা আমার blog ওয়াচ করে আপনাদের ব্যস্ত সময়ের সঙ্গে করে নিয়েছেন আমাকে, তাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং দোয়া রইল। সবার সকালবেলা অনেক তাড়াতাড়ি শুরু হলেও আমার সকালবেলাটা শুরু হয়েছে এই মুহূর্ত থেকে আপনাদেরকে সাথে নিয়ে। নাস্তা খাওয়ার 10-15 মিনিট পর সাধারণত চা খাই, এতেই ভালো লাগে। কিন্তু আজকে সময়ের আসলে স্বল্পতা, তার জন্য একসাথেই সব খাবার নিয়ে বসেছি। নাস্তা খাওয়ার পরে একসাথে চা খেয়ে তারপর উঠে যাবো আর কি। তো দেন অন্যান্য কাজ করব, আর আপনাদেরকে সাথে নিয়েই করব, যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। রিসেন্টলি অনেক অনেক আপু ভাইদের থেকে কমেন্ট পাচ্ছি এবং বিশ্বাস করেন আপনাদের কমেন্টগুলো কিন্তু আমাকে বেশ অনুপ্রেরণা দেয়। আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি পজিটিভ কমেন্ট করছেন এবং আমার যেরকম মেন্টালিটি, সেই মেন্টালিটির সাথে আপনাদের কমেন্টগুলো খুব মিলে যাচ্ছে, যার জন্য মনে হচ্ছে যে দুনিয়াতে আসলে এখন নেগেটিভিটির পরিমাণ অনেক বেশি হলেও পজিটিভ মানুষদের পরিমাণও কোনো অংশে কম নয়। আলহামদুলিল্লাহ। ইদানিং একটা ব্যাপার আশেপাশে খুব বেশি ঘটছে আমার, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আসলে অনেকের মধ্যে একটা অসুস্থ মেন্টালিটি গ্রো করছে। আমার পরিচিত জনদেরই বলি আর আশেপাশের মানুষজনদেরই বলি যে আপনার যেটা আছে সেটা আমার নাই কেন, বা আমার যেটা আছে সেটা আপনার নাই কেন। এই যে একটা সিক মেন্টালিটি, সেই সিক মেন্টালিটি থেকে কিন্তু পারিবারিক বিভিন্ন রকমের অশান্তি থেকে শুরু করে বাচ্চাদের মনে প্রভাব ফেলা সব কিছুই হচ্ছে এবং চোখের সামনে বেশ কিছু কাহিনী দেখতে পেলাম রিসেন্টলি। সেই জায়গা থেকে আপনাদের সাথে আসলে কয়েকটা কথা শেয়ার করতে চাই। এবং সেটা যে শুধু আমার পারিপার্শ্বিক অবস্থায় ঘটছে তা না, সেটা আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলেও অনেকের পোস্ট পড়ে সেরকমটা দেখতে পাচ্ছি। আবার ইউটিউব প্ল্যাটফর্মে যখন কাজ করতে আসি সেখানে অনেক কন্টেন্ট দেখতে পাচ্ছি, অনেক ক্রিয়েটররা এই ধরনের কন্টেন্ট তৈরি করছেন এবং এটা দেখে অনেকে আবার হতাশামূলক কমেন্টও করছেন। যেটা বলছিলাম, আপনার যা আছে আমার তা নাও থাকতে পারে, আবার আমার যা কিছু আছে আপনারও যে সেটাই থাকবে এরকমটাও না। কিন্তু সৃষ্টিকর্তা সবাইকে তার তার সাধ্য সামর্থ্য অনুযায়ী তৈরি করেছেন, তার নির্দিষ্ট একটা পরিবেশ দিয়ে, একটা পরিবার দিয়ে। সবার কাছে সব কিছু থাকে না, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। নিজের যা আছে তাই সুন্দর ভেবে নিয়ে যদি অ্যাকসেপ্ট করতে পারেন, বা দেখা যায় যে নিজের লিমিটেশনটা যদি বুঝতে পারি আমরা, যে আমাদের কাজের লিমিটেশন এতটুকুই, আমরা এর চেয়ে বেশি দূর আর যেতে পারবো না চেষ্টা করলেও, বা আমাদের পারিবারিক কিছু লিমিটেশন থাকে সেটা যদি আমরা বুঝে নিয়ে কাজ করি, তাহলে দেখবেন যে আমাদের যে নিজস্ব রুচিবোধ আছে সেটা থেকে যে কাজগুলো বের হয়ে আসবে সেটাই কিন্তু দারুণ হচ্ছে। অমুকের সুন্দর বাসা আছে আমার নেই, অমুকের জানালা দিয়ে খুব সুন্দর আলো আসছে, বাতাস আসছে, অমুক দেখা গেছে যে 10তলার উপরে বাসা নিয়ে আছে, খুব ইয়ারি একটা বাসা, কিন্তু আমার নেই। তো সেটা ভেবে দেখা গেল যে আমি মন খারাপ করে বসে আছি বা অন্যের সাথে নিজেকে যে একটা অসুস্থ কম্প্যারিজন সেটা করে বসে আছি, নিজে নিজে মনে মনে অসুস্থ হচ্ছি, মনে মনে অশান্তি ফিল করছি, এই জিনিসটা কখনো না করতে যাবেন না। যা আপনার আছে তাই কিন্তু একান্তই আপনার, সেটাই দিয়েই সৃষ্টিকর্তা আল্লাহ আপনাকে তৈরি করেছেন একটু ভিন্ন ওয়েতে। আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি, আপনার পরিবার, আপনার আশেপাশের পরিবেশ, সব কিছু মিলেই আপনি সবার থেকে আলাদা, অনন্য। প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে অনন্য। তো নিজের যা আছে নিজস্ব রুচিবোধকে সাপোর্ট করবেন, নিজের যা আছে সেটা নিয়েই অনুপ্রাণিত হবেন, অন্যেরটা দেখবেন, অনুপ্রাণিত হবেন, কিন্তু হতাশা যেন কোনোভাবে আপনাকে গ্রাস করতে না পারে এই জিনিসটা খেয়াল রাখবেন। কারণ আপনি হতাশাগ্রস্ত হলে আপনি অসুস্থ হবেন। আপনি যখন হতাশায় জর্জরিত হবেন তখন আপনার কোনো কাজ আপনার ভালো লাগবে না। অন্যেরটা দেখে ভালো লাগা ভালো, কিন্তু নিজেকে যেন সেই হতাশায় আবার নিয়ে যাবেন না, সেই দিকটা একটু খেয়াল রাখবেন আর কি। রিসেন্টলি খুব বেশি এই বিষয়টা চোখে পড়ছে এবং দেখছে যে আসলে এই জিনিসটা নিয়ে মানুষ অনেক বেশি মনে মনে কষ্টও পাচ্ছে অনেকে। তো সেই জায়গা থেকে আর কি এগুলো শেয়ার করা। আর এদিকে সারাদিন তো বৃষ্টি হচ্ছে প্রায় টানা, আজকে কতদিন, প্রায় সপ্তাহ 10 দিনের মতো হয়ে যাচ্ছে। একদম বৃষ্টি থামার কোনো পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি না, কন্টিনিউয়াসলি হচ্ছে মুষলধারে বৃষ্টি। তো রোজা আবার করেছে কি, ছোট্ট একটা ছাতা নিয়ে উঠানে কিছুক্ষণ হাঁটে। ও হচ্ছে এমনিতেও যখন বৃষ্টি না থাকে উঠানে খেলা করে, প্রায় সময় নিজে নিজে গিয়ে খেলা করে, কখনো আমি নিয়ে যাই, কখনো রাজ আর রোজা একসাথে খেলা করে। তো এখন বৃষ্টির জন্য খুব একটা বেশি বের হতে পারে না, তো ছোট্ট একটা ছাতা আছে, ওটা নিয়েই মাঝে মাঝে বের হয়ে পড়ে আর কি। বেচারি ঘরে বসতে বসতে ক্লান্ত হয়ে যায়। তো এখনও ছাতা নিয়ে বের হলো দেখলাম, একটা পুতুলও নিয়েছে আবার, সেটাকেও ভিজতে দিবে না, কোলে নিয়ে রেখেছে। তো সিনটা অনেক ভালো লাগছিল। আর আমি যাচ্ছিলাম রান্নাঘরে কাজ করব, সবজি কুটবো, তারপর রান্না বসাবো। তো ফাঁকি দিয়ে আমি বারান্দা থেকে রোজার বৃষ্টিতে হাঁটার সিনটাও নিয়ে নিলাম, আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এই যে আমি সবজি কোটা বাছা করছি এখন, রান্নাঘরে অলরেডি চলে এসেছি। আজকে আমার দুপুরের মেনুতে থাকছে বেগুন ভাজা, থাকছে চিচিঙ্গা দিয়ে মাছের ঝোল, আরও থাকছে শুটকি দিয়ে বরবটি চাল কুমড়া দিয়ে একটা তরকারি, যেটা গত দিনও রেসিপিটা আমি শেয়ার করেছিলাম মেবি আপনাদের সাথে। রাজের বাবার যেহেতু শুটকি বেশি পছন্দ, তাই দেখা গেছে বাজারে গেলে বা আমাদের যখন দেশের বাড়িতে যাওয়া হয় তখনও আমাদের এলাকা থেকে বিভিন্ন রকম দেশীয় শুটকি থাকে না, এলাকাতে বিক্রি হয় নদীর শুটকিগুলো, সেগুলো কয়েক কেজি করে নিয়ে আসে। তারপর সেগুলোকে হচ্ছে প্রিপেয়ার করে আমাকে রাখতে হয়, কারণ ওর জন্য প্রতিদিন অল্প একটু পরিমাণ হলেও শুটকি রান্না করতে হয়। আর তার এটা অনেক পছন্দের একটা খাবার, বিভিন্ন রকম সবজি দিয়ে একটুখানি শুটকি দিয়ে রান্না করে দিলে সেটা ওর বেশ পছন্দের একটা খাবার আর কি। তো রান্না তো অনেক কিছুই থাকে, সাথে প্রতিদিন অন্তত এক বাটি পরিমাণ হলেও শুটকি ওর জন্য করে দিতে হয়, অল্প পরিমাণে হলেও। ওই যে কথায় বলে না যে ঠাকুর যে ফুলে তুষ্ট, এটাই আর কি, যার যেটা পছন্দ তাকে তো সেটা করে দিতেই হয়, তাই না? অনেকে দেখি চিচিঙ্গা রান্না করার সময় চিচিঙ্গার ভিতরে যে বীজ থাকে সেগুলো কিন্তু না ফেলে দিয়েই রান্না করে ফেলেন, বাট আমার ঘরে হচ্ছে চিচিঙ্গার বীজ না ফেলে দিয়ে রান্না করলে হুলস্থুল কাণ্ড কারখানা লেগে বসে থাকবে।
সবাই বলবে বীজ সহ রান্না করে ফেললাম কেন, এ নিয়ে প্রশ্ন বাচ্চাদের থেকে একতরফা শুনতে হবে, তারপর হাজব্যান্ডের থেকে আরেক তরফা শুনতে হবে। তাই এসব ফেলে দিয়ে রান্না করছি আর কি। আর ফেলে দেওয়াই ভালো, ফেলে দিয়ে রান্না করলে সেটা বরং ভালো লাগে খেতে। চিচিঙ্গার বীজ খাওয়া যায় না, অন্তত আমি খেতে পারি না। তো এখানে হচ্ছে চিচিঙ্গাগুলোকে কেটে বেছে নিব, তারপর আস্তে ধীরে রান্না বসাবো আর আপনাদের সাথে শেয়ার করব। অনেক গল্প হবে আপনাদের সাথে। আর এই পর্যন্ত যারা ভিডিওটা ওয়াচ করছেন তাদের সকলের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ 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 একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। লাইক এবং সাবস্ক্রিপশন দুটোই কিন্তু ফ্রি। আমরা যখন কোনো কিছুর ছবি নেই, ছবি তুলি, তখন কিন্তু তার আশেপাশের পরিবেশটা দেখি, কতটা সুন্দর, কতটা পারফেক্ট, কতটা গ্লোসি দেখাচ্ছে, কতটা শাইনি দেখাচ্ছে, সব কিছু মিলিয়ে তারপর নির্দিষ্ট কিছু উপকরণ সেখানে অ্যাড করি, তারপর কিন্তু একটা পিকচার তুলি। তো যেটা বলছিলাম, সেই স্টিল পিকচারটা কিন্তু আমরা যখন দেখি তখন মুগ্ধ হয়েই দেখি যে কত সুন্দর একটা ছবি। কিন্তু এই ছবির পিছনেও তো কত অক্লান্ত পরিশ্রম ছিল বলেন। ছবির টাকে সুন্দর দেখানোর জন্য সেখানে আয়োজন করতে হয়েছে, তার আশেপাশের পরিবেশটাকে ক্লিন রাখতে হয়েছে বা গোছাতে হয়েছে, অথবা যে সাবজেক্টটাকে কেন্দ্র করে আমরা ছবিটা নিচ্ছি সেই সাবজেক্টটাকে সাজাতে হয়েছে, তাই না? তো সেভাবেই কিন্তু আসলে লাইফটাও আমাদের একটা গোছানো লাইফের পিছনে কিন্তু অনেক অগোছানো গল্প থাকে। জীবন কখনোই ফটোগ্রাফির মতো চকচকে সুন্দর আর গোছানো হয় না। সারাদিনের কাজকর্ম, অগোছানোকে গোছানো, টাফ সময়গুলোকে কাভার দেওয়ার পর যে সামান্য কিছুটা সময় বেঁচে যায় সেই সময়টাকে নিজের মতো করে কাটাই। বই পড়ি, পছন্দের কোনো গান শুনি, টেলিফিল্ম দেখি, কখনো বা বাচ্চাদের সাথে খেলা করি, কার্টুন দেখি। আর এই অল্প স্বল্প সময়টুকুনি আমার বেঁচে থাকার খোরাক বা আমার ভালো থাকার টোটকা বলতে পারেন। রাজরোজা একদমই সবজি খেতে পছন্দ করে না, তো এটা নিয়ে আমি অনেক বেশি টেনশনে থাকি, আসলে একটু সবজি না খেলে কেমনি কী হয়। তো যেটা করেছি রিসেন্টলি সেটা বেশ ভালো কাজ দিয়েছে, তার জন্য আপনাদের উদ্দেশ্যেই বলছি আর কি। অনেক সময় বাচ্চারা দেখবেন যে ফলো করতে পছন্দ করে। আর আমি কি করেছি রিসেন্টলি ওদেরকে একটা কার্টুন দিয়েছি, যে কার্টুনটা ভেজিটেবল খায়, বিভিন্ন রকমের কাঁচা সবজি খায়, এরকম কিছু কার্টুন সিলেক্ট করে ওদেরকে দেখতে দিয়েছি যে পড়াশোনার ফাঁকে ফাঁকে কার্টুন দেখা যাবে, খেলাধুলার ফাঁকে ফাঁকে একটুখানি টিভি দেখা যাবে, তবে সেটা খুবই লিমিটেড আর আমার পছন্দ অনুযায়ী হতে হবে। তো সেখানে দেখেছে ওরা যে কার্টুন কিভাবে রো ভেজিটেবলগুলো খাচ্ছে, একদম অনায়াসে সুন্দর করে এবং ডেলিশিয়াস ওয়েতে খাচ্ছে। তো ওটা দেখার পরে না ওদের একটু আগ্রহ হয়েছে যে সবজি খাবে বা বেগুন খাবে। তো সেজন্য আজকে ভাজা করছি আর কি, যে দেখি মানে কতটা কি হয়, খায় কিনা। তো আলহামদুলিল্লাহ এখন যখন ভয়েস ওভার করছি তখন তো দুপুরে খাবার দাবার হয়ে গেছে, খেয়েছে আলহামদুলিল্লাহ এবং তৃপ্তি নিয়েই খেয়েছে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার যাওয়ার সময় চলে এসেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।